পুরনো জমি বিবাদকে কেন্দ্র করে রীতিমতো সংঘর্ষে জড়িয়ে পড়ল দুই পরিবার। বৃহস্পতিবার সাত সকালে ঘটনাটি ঘটে মাথাভাঙা এক ব্লকের নয়ারহাট পঞ্চায়েতের পানিগ্রাম এলাকায়। ঘটনায় উভয় পক্ষের মোট সাতজন আহত হয়েছেন। এর মধ্যে পাঁচজন বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন, দুজন মহিলাও রয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বহুদিন ধরে নিখিল সরকার ও সুধীর সরকারের পরিবারের মধ্যে বাঁশঝাড়ের জমি নিয়ে বিরোধ চলছিল। এদিন সকালে বাঁশঝাড়ের নিচে ঝাড়ু দেওয়াকে কেন্দ্র করেই শুরু হয় অশান্তি। অভিযোগ, সুধীর সরকারের পরিবারের সদস্যরা লাঠি সোঁটা ও ধারালো অস্ত্র নিয়ে নিখিল সরকারের পরিবারের ওপর হামলা চালায়। এতে তিনজন গুরুতর আহত হয়ে মাথাভাঙা মহকুমা হাসপাতালে ভর্তি হন। অন্যদিকে সুধীর সরকারের পরিবারের দাবি, তাদের খতিয়ানভুক্ত জমিতে থাকা বাঁশঝাড় নিয়ে নিখিল সরকারের পরিবার বাঁশ কাটতে গেলে তাদের বাধা দেওয়া হয়। সেই সময় নিখিল সরকারের পরিবারের লোকজনই ধারালো অস্ত্র নিয়ে চড়াও হয়। ঘটনায় তাদের চারজন আহত হয়েছেন, এদের মধ্যে দুজন চিকিৎসাধীন। খবর পেয়ে নয়ারহাট ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। পাশাপাশি আহতদের দেখতে হাসপাতালে যায় মাথাভাঙা থানার পুলিশ। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে বলে পুলিশ সূত্রে জানিয়েছে।
সকালবেলা আমি ঘুম থেকে উঠছি, উঠা উঠান টুঠান ঝাড় দিছি। আমরা খুব সকালবেলা ঘুম থেকে উঠি। আর আমার আমার ননদটা হচ্ছে লতা পাতা তুলে বিক্রি করে, মানে ঢেকিয়ে শাক টাক তুলে বিক্রি করে, ওগুলো তুলতে গেছে। আমি উঠান ঝাড় দিচ্ছি, তারপরে ঝাড় দেওয়া শেষ হলে পরে বকুলি সরকার আসছে। বকুলি সরকার এসে গালাগালি করছে, মানে পিছনে বাঁশঝাড় তো, বাঁশঝাড়ের ঝিক পঞ্চে টঞ্চে পরে মানে ওগুলো পরিষ্কার করছে যে ওরা ওরা বলতেছে কি আমরা বলে ওগুলো নিচ্ছি, এর জন্য ওরা আমাদেরকে সেই গালাগালি করছে। পরে বাড়িতে আইসে, মানে পিছনটাতে আইসে, রান্নাঘরের পিছনে আইসে বকুলি সরকার আর ওর শাশুড়ি শাশুড়ি আমাকে ধইরে ইয়ে করছে। আর ওর জন্য বাবা মানে সুধীর চন্দ্র সরকার মার দিছে এসে। আমার স্বামীও তখন মুখ টুক ধুয়ে আসছে, ওকে ধরছে। আর প্রথমে আমার স্বামীকে ধরছে, পরে আমার স্বামী হলো মারামারি লাগিয়ে গেছে, পরে ও ধরছে, পরে ওরা লাঠি ফাটি আইনে সে এখানে আমাদের খড়ি টড়ি ছিল, ওইখানে মারছে, মাইরে ফাইরে। তারপরে ওরা বকুলি সরকার ওর মেয়ে টিয়ে অনেক কয়জন আছে, ওদের ফ্যামিলিতে দশ পনেরো ষোলো জন মানুষ বেশি হবে, কয়জন হবে জানি না। সবাই এসে আমাকে ধরছে আর ওর মারছে।
আপনাদের কয়জনকে মারছে?
হ্যাঁ, আমরা সংসারে তিনজনই, আমার ননদ একটা থাকে আর আমি আর আমার স্বামী, আমরা তিনজনে বাড়িতে আছি, আর কেউ নাই বাড়িতে আমাদের বাড়িতে।
কয়জনকে?
আমার হ্যাঁ, তিনজনই।
তিনজন, তিনজনই আহত? কি দিয়ে মারছে?
তো কি দিয়ে লাঠি ঠাঠি কি দিয়ে আনছে আমি বলতে পারলাম না। আমার স্বামীকে প্রথমে এসে ধরছে, বাটাম আনছে, দেখছি একটা বাটাম পড়ে আছে, গা ঠাউ আনছে নাকি আমি বলতে পারলাম না ঠিক।
আচ্ছা, ওরা যেটা বলছে যে আপনারা নাকি বলে ওদের বাঁশঝাড় থেকে বাঁশ কেটে নিয়েছে,
হ্যাঁ, না না স্যার, আপনি বাঁশঝাড় দেখিয়েছেন, আমি কোনো বাঁশ কাটিনি, কিচ্ছু করি নাই, বাঁশঝাড়ের তলেই আমাদের বাড়ি।
তাহলে ওরা কি মিথ্যা অভিযোগ করছে?
আমি জানি না স্যার, আপনারা যা দেখে আসতে পারেন, কোনো বাঁশ আমরা কাটি নাই, আমি পিছনটা শুধু ঝাড় দিয়েছি স্যার, আপনি।
আচ্ছা, আপনাদের কয়জন ভর্তি আছে?
দেখতে ঠিক আছে। আমরা তিনজনই ভর্তি, আমার তিনজনকে বিভারানী সরকার, নিখিল সরকার আর আমি পার্বতী সরকার।
কি কি নাম?
এরা প্রায় আমাদেরকে অ্যাটাক করে, প্রায় আমাদেরকে এসে মারে, আমাদের ওই যে বাঁশঝাড়ের তলে আসে। মানে হ্যাঁ, এর আগে অনেক দরখাস্ত দিয়েছি, পুলিশ প্রশাসন গেছে, যাইও যায় ওরা কিছুই করে না।
আচ্ছা, এর আগেও কি কোনোদিন এরকম ঝামেলা হইতো?
আড়াই স্যার দুইবার গেছে, দুইবার যাওয়ার পরে হ্যাঁ জমি নিয়ে ঝামেলা স্যার।
তার মানে কি জমি নিয়ে ঝামেলা ছিল আপনাদের?
আড়াই স্যার গেছে। বিভারানী সরকার একটা সরকারি ঘর পাইছে, ওকে ঘরটাও দিতে দেয় না। আর আড়াই স্যার বলে আজকে যাবো কালকে যাবো, যায় না। আর ওরা কি যে করে টাকা পয়সা দিয়ে আমরা পারি না।
আচ্ছা,
বিভারানী তো দেখিয়ে শাক তুলে বিক্রি করে, আমাদের অত টাকা নাই স্যার।
ঠিক আছে, ঠিক আছে।
আজকে ঘুম থেকে উঠে দেখি আমার বাবার খতিয়ানভুক্ত জমি থেকে বাঁশের ঝাড় ছিল, ওখান থেকে বাঁশ কেটে নিয়ে যাচ্ছিল। ওই মুহূর্তে আমি সকালবেলা উঠে দেখতে পাই এবং ওকে ওদেরকে আমি বাধা দিতে যাই। বাধা দেওয়ার সাথে সাথে আমাকে ওরা তিনজন মিলে অ্যাটাক করে। অ্যাটাক করা অ্যাটাক করার পর আমার আওয়াজ ও হই হট্টগোল শুনে আমার বাবা আসে। আমার বাবাকেও তখন তৎক্ষণাৎ ওনারা তিনজনে মিলে তার দাও, কুড়োল এবং লাঠি দিয়ে আঘাত করে।
কারা আসছিল ওই জমিতে?
তার বিভারানী সরকার, নিখিল সরকার এবং পার্বতী সরকার, এরা আমার বাড়ির পাশে প্রতিবেশী।
এরা কারা? প্রতিবেশী? মানে আপনার বাবার খতিয়ানভুক্ত জমি থেকে বাঁশ কেটে নিয়ে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ,
ওরা কি বলছিল?
আমি ওরা যে কেটে যাচ্ছে তখন আমি বাধা দিই।
কেন কেটে নিয়ে যাচ্ছিল ওরা?
তা বলতে পারবো না, বাধা দেওয়ার সাথে সাথে আমাকে কেন বলতে আমাকে বলতে আসিস কেন, এটা আমাদের বাসের ঝাড়, এই কথা বলে আমাকে দেখা করে।
আপনাদের কয়জন আহত হয়েছে?
আমাদের মোটামুটি তিনজন আছে।
আপনি আর কে কে?
আমার বাবা আছে, আমার মা আছে, আমার একটা ভাস্তি আছে, উনি এখন আসতে আসেনি, সাধারণ পেয়ে।
মানে বাকি সবাই কি হসপিটালে ভর্তি?
না না, বাবা আছে ভর্তি, আমি আছি ভর্তি।
কি নাম আপনার?
আমার নাম দুলাল সরকার,
আর আপনার বাবার নাম?
সুদীপচন্দ্র সরকার।
কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা আমার বাড়ির পাশে আমার জমিতেই হয়েছে, সেটা পানিগ্রাম, হুম, নয়ারহাট পানিগ্রাম আমবাড়ি।
কোন জায়গায় সেটা? নয়ারহাট। মানে এই যে জমিটা, এই জমিটা নিয়ে কি আগের থেকে ওনার সাথে ঝামেলা ছিল?
হ্যাঁ, আগের থেকে ঝামেলা ছিল, কিন্তু এটা নিয়ে ঝামেলা নয়। আমার জায়গাতে সম্পত্তি আমার দখলে আছে, প্রপার্টি সম্পূর্ণ আমাদের ওখানে আছে, কিন্তু জোর জবরদস্তি করে এইভাবে এইভাবে কাজ করে। আমার কোনো কাজে বাধা দিলে আমাদের অ্যাটাক করে।
পুলিশে অভিযোগ, পুলিশ গেছিল?
হ্যাঁ, পুলিশে অভিযোগ জানিয়ে এখানে আমি ভর্তি করতে এসেছি। আমি তারপরে সুস্থ হয়ে আমার বাড়ির লোককে আসার পর আমি পুলিশকে সম্পূর্ণ জানাবো।
ঝামেলা চলছে ওখানে আমাদের আধা বিঘা সম্পত্তি।
আধা বিঘা সম্পত্তি।
হ্যাঁ, আর এক বিঘার মাঝখানে আমার দখলে আছে আধা বিঘা, আর এইদিকে এই সাইডটা আছে বাস সহকারে আধা বিঘা, ওইটা নিয়ে ভেজাল, ওইটাও আমরা দাবি করে এটা আমার।
কতদিন থেকে এই ঝামেলাটা চলছিল?
ঝামেলাটা মোটামুটি কতদিন লকডাউনের সময় আর কি। হুম হুম
লকডাউনের সময়। এই জমির কাগজ আপনার কাছে আছে?
হ্যাঁ, আমার রেকর্ড আছে।
তো এই নিয়ে আগে কি কোনো সালিশি সভা বা কেস কারবার হয়েছিল, ঝামেলা?
না, কেস হয়েছিল, মারপিট নিয়ে হয়েছিল।
কেস হয়েছিল মারপিট নিয়ে।
এর আগেও মারপিট হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, এই বাস কাটা নিয়ে।
হ্যাঁ হয়েছিল, বাঁশ কাটা নিয়েই।
আজকেও বাস কেটেছিল আপনাদের। তো কয়জন আপনাদের আহত হয়েছে?
আজকাল আমাদের এই যে তিনজন
কি দিয়ে মারলো?
মারল, লাঠি আছিল, কুড়াল আছিল আর দাওয়া ছিল। আমার তো এই যে লাঠি দিয়ে এই যে হাতটা দিছে, কুড়ালের লাগছে এখানে।
আচ্ছা, কি নাম আপনার?
সুধীর চন্দ্র সরকার, বাড়ি পানিগ্রাম।
আর আপনার বাড়ি কোথায়? পানিগ্রাম।
হম, যেখানে ঘটনা ওখানেই না বাড়ি।